রেকি করে চুরি, কে কখন বাড়ি থাকে না তা দেখে শুনে চুরি করতে ঢুকে কাজ হাসিল করে গৃহস্থ বাড়ি ফেরার আগেই সরে পড়া। চোরের সময় জ্ঞান অবাক করার মতো। মাত্র কুড়ি মিনিট বাড়িতে কেউ ছিলেন না। চিলেকোঠার দরজা খুলে ঘরে ঢুকে আলমারির লকার ভেঙে লক্ষাধিক টাকার গহনা চুরি হলো। ঘটনায় পুলিশের বিরুদ্ধে ক্ষোভ কোন্নগরে। কোন্নগর উনিশ নম্বর ওয়ার্ড চক্রশ্রী ক্লাব এলাকার বাসিন্দা শ্যামল দে সরকার আজ সন্ধ্যায় বাড়িতে ছিলেন না। তার স্ত্রী সুমিতা দেবী ছেলেকে পড়াতে নিয়ে যান বাড়িতে তালা দিয়ে। সাতটা কুড়ি নাগাদ তিনি বাড়ি থেকে বের হন। সাতটা চল্লিশ মিনিটে বাড়ি ফিরে নিজের কাছে থাকা চাবি দিয়ে বাইরে তালা খোলেন শ্যামলবাবু, কিন্তু দরজা খুলতে গিয়ে দেখেন ভেতর থেকে বন্ধ। দরজা ঠেলতে থাকেন, তবু খোলে না। এরপর পাশের বাড়ির রতনদাকে ডাকেন। রতনদা শাবল নিয়ে এসে দরজা ভাঙেন। ঘরে ঢুকে শ্যামলবাবুর চোখ ছানা বড়া। দেখেন আলমারি খোলা, জামা কাপড় ছড়ানো, লকারের ড্রয়ার উধাও, লকারে ভরি পাঁচেক সোনার গহনা ছিল, সব নিয়ে গেছে চোর।
আমরা উনিশ নম্বর ওয়ার্ডের চক্রশ্রী ক্লাবের এখানকার বাসিন্দা। আমাদের এই গলির মধ্যে পুজোর সময় নবমীর দিন এরকম একটা বিশাল বড় ডাকাতি আমাদের এই অঞ্চলের মধ্যে প্রথম ঘটনা, যেটা নিয়ে আমরা সবাই প্রত্যেকে খুব আতঙ্কিত ছিলাম। আজ এই কয়েক মাস ঘটার পরে একই রকমের ঘটনা, বাচ্চাটা পড়তে নিয়ে গেছে তার বাড়ির লোক, সেই দশ পনেরো মিনিটের মধ্যে এই একই রকম ঘটনা ঘটেছে।
যে ঘর থেকে কেন নবমীর দিন আপনারা সবাই মিলে বেরিয়ে যাচ্ছেন, ঘরে কেন লোক রেখে যাচ্ছেন না, তাহলে আমার মনে হয় ওই পুলিশকে না রাখাই ভালো চাকরিতে। তাহলে আমাদের ঘর আমরা নিজেরা থাকবো, আর ওই যে মাইনাটা ওদের দেওয়া হচ্ছে সেগুলো যারা খেতে পায় না গরিব তাদের মধ্যে দিয়ে দেওয়া হোক। পুলিশের যদি এই বক্তব্য হয় তাহলে মানুষ কোথায় যাবে?
আপনার বাড়িতেও তো হয়েছিল, কি বলবেন?
আমার বাড়িতে অক্টোবর মাসে পুজোর সময় হয়েছে, এখন এখনো পর্যন্ত কোনো কোনো কিছু না। আমরা এই রবিবার দিনও থানা থেকে ঘুরে এসেছি, কোনো আওয়াজই নেই, কোনো কিছু নেই, সব ধামাচাপা পড়া।
কি বলছিল পুলিশ তখন, কি বলেছিল?
পুলিশ হয়তো দেখছি, দেখবো, এই তো, এই তো, এছাড়া আর কি। আর উল্টে আরো রং দেখে, রং খোঁজে, আপনারা এই পার্টি এই এই পার্টি করেন, ওই পার্টি করেন আপনারা, তাহলে তো আপনাদের বাড়িতে হবে। আজে বাজে লোকরা আসে আপনাদের বাড়িতে, এই সমস্ত আনাপ সানাপ কথাবার্তা,
কোন কোন পার্টি বলে?
ওসব বাদ দিন।
আচ্ছা।
ওসব খুঁজে খুঁজে আর আপনাদের ঘোড়ার ডিম করবেন আপনারা, আর ওরাও পুলিশরাও ঘোড়ার ডিম করবে।